জুলাই বিপ্লবের দিন পাঁচ আগস্ট সাড়ে বারো ঘন্টা সংসদ ভবনের বাংকারে আত্মগোপনে ছিলেন সাবেক স্পীকার শিরিন শারমিন চৌধুরী। এরপর সেনাবাহিনী তাকে ক্যান্টনমেন্টে সেনা হেফাজতে নিয়ে যায়। সংশ্লিষ্ট একটি নির্ভরযোগ্য সূত্রে আরও জানা গেছে, সাবেক স্পিকারের সঙ্গে সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, সাবেক হুইপ ইকবালুর রহিম ও নাজমা আক্তারও ছিলেন। এ সময় লাখো ছাত্র জনতা সংসদ ভবনে প্রতিটি মুহূর্তে অজানা ভয়ে তারা কাঁপছিলেন। সংসদ ভবনে ওই দিন সোনা দানা ও কয়েক কোটি নগদ টাকার সুটকেস ছিল। পরে একটি সুটকেস থেকে নব্বই লাখ টাকা নিরাপত্তা বাহিনীর লোকজন কর্তৃপক্ষের কাছে স্থানান্তর করে। সংসদ ভবন সেদিন লাখো জনতার দখলে ছিল। সফল গণঅভ্যুত্থানের আবেগে আপ্লুত ছিলেন ছাত্র জনতা। তাই তারা দল বেঁধে ঢুকে পড়েন সংসদ ভবন অভ্যন্তরে। অনেকে মূল অ্যাসেম্বলি কক্ষে ঢুকে এমপিদের নির্ধারিত আসনে বসে পড়েন, কেউ বা বসেন স্পিকারের আসনে কিংবা গ্যালারিতে। পাঠাগারে যান অনেকে। সংসদ প্লাজায়, করিডোরে, স্পিকারের কক্ষে, সংসদ নেতা ও বিরোধী দলীয় নেতার কক্ষ সব জায়গায় ছিল জনতার দখলে। পাঁচ আগস্ট সংসদ ভবনে কি ঘটেছিল অনুসন্ধান করতে গিয়ে জানা যায়, বেলা আনুমানিক দুইটা একত্রিশ মিনিটে এসএসএফ সদস্যরা সাতটি গাড়ি নিয়ে সংসদ ভবনে প্রবেশ করেন। তারা প্রথমে যান অফিস কক্ষে, সেখানে থাকা অস্ত্রশস্ত্র নিয়ে তারা অফিস রুম ত্যাগ করেন। এরই মধ্যে ছাত্র জনতা সংসদ ভবনের দিকে আসতে থাকে। স্পিকার ছিলেন তার আবাসিক বাংলোতে। কর্মকর্তারা তার নিরাপত্তা নিয়ে ছিলেন উদ্বিগ্ন। ছাত্র জনতা টের পেলে আস্ত রাখবে না, এই ভেবে কর্মকর্তারা তাকে নিয়ে আসেন সংসদ ভবনে। কারণ এই ভবনে অসংখ্য গোপন কক্ষ রয়েছে, নিচে রয়েছে বাংকার। বেলা তিনটার দিকে ডেপুটি স্পিকার সহ অন্যদেরও সেখানে নিয়ে আসা হয়। প্রথমে নিয়ে রাখা হয় বাংকারে, কিন্তু সেখানে থাকা অসম্ভব হয়ে পড়েছিল। কর্মকর্তারা ঠিক করলেন ছয়তলার আরেকটি গোপন কক্ষে তাদের নেওয়া হবে, কারণ সেই কক্ষ খুঁজে পাওয়া যে কারোর জন্য কঠিন। কক্ষটা অনেকটা নিরাপদ। এরই মধ্যে লাখো জনতা সংসদ ভবন অভিমুখে আসতে থাকলে আনুমানিক বেলা দুইটা পঞ্চাশ মিনিটে সেনাবাহিনী, এসএসএফ, বিজিবি ও র্যাব কর্মকর্তা এবং অন্যান্য ফোর্স সংসদ ভবন ত্যাগ করে। ছাত্র জনতার দখলে চলে যায় সংসদ ভবন। বেলা তিনটা তেইশ মিনিটে সংসদ ভবনের সব গেট ভেঙে বিপ্লবী ছাত্র জনতা মূল ভবনে ঢুকে পড়ে।
তাদের জন্য ভয়ঙ্কর একটি সময়। এ অবস্থায় গোপন কক্ষে আত্মগোপনে ছিলেন স্পিকার, ডেপুটি স্পিকার সহ সংসদীয় কর্তৃপক্ষ। রাত বাড়তে থাকে, ধীরে ধীরে পরিস্থিতি শান্ত হয়ে আসে। পাঁচ আগস্টের দিবাগত রাত আনুমানিক আড়াইটায় সংসদের সার্জেন্ট অ্যাট আর্মস সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করেন। সেনাবাহিনীর একটি দল সংসদের গোপন কক্ষ থেকে স্পিকার শিরিন শারমিন চৌধুরীকে ক্যান্টনমেন্ট সেনা হেফাজতে নিয়ে যায়। বাকিরা নানান কৌশল করে জীবন রক্ষার্থে নিরাপদ অবস্থানে চলে যান। স্পিকার ক্যান্টনমেন্টেই থাকেন প্রথম দিকের দিনগুলোতে। একটি সূত্র থেকে জানা যায়, শিরিন শারমিন চৌধুরী এখনও ক্যান্টনমেন্টের অতিথিশালায় আছেন। আবার অন্য একটি সূত্র নিশ্চিত করেছে তিনি তার বাসায় রয়েছেন অত্যন্ত গোপনীয়তা রক্ষা করে, কারোর সঙ্গে তিনি যোগাযোগ করছেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এ ধরনের প্রতিবেদন পাওয়ার জন্য আপনারা চাইলে সিটিজেন বাংলা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং সিটিজেন বাংলার সাথে থাকতে পারেন। এই প্রতিবেদনটি মূলত দৈনিক আমার দেশ পত্রিকার একটি বিশেষ প্রতিবেদন। এটি হচ্ছে কিভাবে শিরিন শারমিন চৌধুরী এবং জুনায়েদ আহমেদ পলক সহ যেদিন সংসদ ভবনে লাখো ছাত্র জনতা তাদের অভ্যুত্থানের পরবর্তীতে সংসদ ভবন দখল করে ফেলেছিল, ঠিক সে সময় তারা অত্যন্ত গোপনীয়তায় নিরাপত্তার ভেতর বাংকারে অবস্থান করেছিলেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।